জলসা সবার জন্য নয়, জলসা জোরে বলে সবার জন্য নয়। কোরআন শোনাচ্ছি, ফাসিরু ফিল আরদি, ফাসিরু ফিল আরদি সুমানদুরু কাইফা কানা আকিবাতুল মুকাদ্দিবিন। হাদা বায়ানুল লিন্নাস ওয়া হুদাও ওয়া মাউইযাতুল লিল মুত্তাকিন। রব্বে জুল জালাল শোনাচ্ছে, ও বিশ্ববাসী শুনে রাখো, আমি শুনিয়ে দিচ্ছি শোনো। কোরআন সবার জন্য দিলাম, বায়ান সবার জন্য দিলাম, কিন্তু মুত্তাকিদের জন্য ওয়াজ আর নসিহত দিলাম। মুত্তাকিতে ওয়াজ নসিহত কাজ হবে, মুত্তাকিরা পাবে, তা না হলে পাবে। জোরে বলেন, মুত্তাকি কারা? এই বাবাজি মুত্তাকি কারা? তো কোরআন শোনাচ্ছি, যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল বলে মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। কোরআনের প্রথমে শুনিয়ে দিয়েছে সূরা বাকারাতে, মুত্তাকি হলো তারা গায়েবে বিশ্বাস করে। জোরে বলেন, যারা গায়েবের মালিককে, জোরে বলেন, আল্লাহকে বিশ্বাস করে যারা, মুত্তাকির এক নম্বর হলো, জোরে বলেন, তারা। এবারে আমরা যারা বসে আছি বাবজি, আমরা কারা গায়েবে বিশ্বাস করি?
এই গল্প মনে রাখেন। কটা মেয়ে? একটা মেয়ে। কটা বললাম? একমাত্র মেয়ে, দেখতে সুন্দরী, লেখাপড়া শিখেছে, উচ্চ শিক্ষিতা। তার চয়েস করে একটা জামাইয়ের দরকার। হ্যাঁ না না, বেচারা দেখে শুনে একটা জামাই ঠিক করেছে। কোথায়? তারকেশ্বর। ছেলেটি বিখ্যাত ইঞ্জিনিয়ার, বাপ বিশাল বড় বিজনেসম্যান। বিয়ে যখন হয়েছে তো দেশের লোকেরা গিয়ে ঘুরে এসে বলেছে, সত্যি ফাতেমা তো তকদির কি রে, চয়েস তকদির। বলে কেন? বলে তোর শ্বশুরের বাড়িটা কিরকম জানিস? বলে কিরকম? আমাদের থেকে ভালো। বলছে শোন, তোর বাপের ঘরটা যেমন, তোর শ্বশুর ঘরের পেচ্ছাপখানা তার থেকে ভালো। হ্যাঁ?
পেচ্ছাপখানা? বলছে হ্যাঁ রে, তোর বাপের শোয়ার ঘরটা তোর শ্বশুরের পেচ্ছাপখানার থেকে খারাপ। বলছে সর্বনাশ, এইরকম বাড়ি? বলছে হ্যাঁ। তোর বাপ তো খালি মসজিদের মুয়াজ্জিন, আল্লাহ আজান দেয়, আর কিছুই জানে না। আর জানিস তোর শ্বশুর এলাকার বিখ্যাত বুজুর্গ, হাজার হাজার মুরিদান, আরে বিশাল মানুষ, মুখ দেখলে মনে হবে ফেরেশতার মুখ দেখছি। আর তোর জামাই টপ র্যাঙ্কের ইঞ্জিনিয়ার, তাতেও তেমনি। আচ্ছা, এই খবরগুলো শুনে আমার জাফর ভাইয়ের মেয়ে খুশি হবে না নারাজ হবে? খুশি হবে যে আল্লাহ, শ্বশুর বাড়ি ভালো, শ্বশুর ভালো, স্বামী ভালো। বিয়ের পরে আমার জাফর ভাইয়ের বিয়াই বলেছে, ভাই বৌমা আপনার বাড়িতে এখন 2 মাস থাকবে। কেন? বলে আমার বাড়ি একটা বানাচ্ছি, তার পজিশনটা ঠিক হয় নাই, এই জন্য 2 মাস বাদে অলিমাটা করব। বলতেই পারে, স্ত্রী হয়ে আছে, থাক 2 মাস বাদে বউ নিয়ে যাবো বলে দিয়েছে। এইবারে বউটা যখন, জাফর ভাইয়ের মেয়ে যখন এখানে বেড়াচ্ছে, সে দেখেছে বিয়ে হয়ে গেছে, এখন আর তার আটকাবার কেউ নেই। মামার বাড়ি, খালার বাড়ি, ফুফুর বাড়ি, বন্ধুর বাড়ি, বান্ধবীর বাড়ি, ঘরে বাইরে যেমন খুশি ঘরে নেচে বেড়ায়, সবাইকে বলে আমার শ্বশুর এরকম, জামাই এরকম, বাস। এই দিন দিন শরীরও ডেভেলপমেন্ট, শরীর চেহারাও সুন্দর হচ্ছে, দেখতেও আরো লাবণ্যময়ী হচ্ছে। 2 মাস এরকম ছুটে বেড়াচ্ছে, মা কিছু বলে না, বাপ কিছু বলে না, বিয়ে হয়ে গেছে, চাপা করছে। হঠাৎ একদিন সন্ধ্যাবেলা ফোন করছে, কে করে বেজে উঠেছে ফোন।
ওই বাবাজি, গোটা জিন্দিগি নামাজ পড়ছি তো আমার ইচ্ছা, যখন যেমন মন যাচ্ছে তেমন পড়ছি। এখান থেকে চাপাডাঙ্গায় যাচ্ছে কোনো অসুবিধে নেই, এখান থেকে কলকাতায় যাচ্ছে অসুবিধে নেই, এখান থেকে শ্বশুর বাড়ি যাচ্ছে অসুবিধে নেই, বোনাই বাড়ি যাচ্ছে অসুবিধে নেই, তবে ছোট শালির বাড়ি গেলে কোনো অসুবিধে জোরে বলে নেই। মসজিদে ঢুকলি শালা জন্মের পড়া চেয়ারে বসে নামাজ পড়ে,
আর চলতে পারবি বাবা।
তখন বুঝতে হবে খবিসের আর গাড়ি মা, সারা গোটা দুনিয়া ঘুরিয়ে এলি, তোর কোমরে বাজ পড়ে নাই, মসজিদে ঢুকেই বাজ পড়ে গেল। তার মানে বুঝতে হবে চিটিং বাজের এজেন্ট, শয়তানের খালাতো ভাই। হ্যাঁ, ছি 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 ছি। হাটে গেলি মা বলে আমি বসতে হবে, হাগিস কি করে দাঁড়িয়ে দাঁড়িয়ে, মুতিস কি করে দাঁড়িয়ে দাঁড়িয়ে, মোতার সময় বসতে পারে, হাগার সময় বসতে পারে, নামাজ পড়লে আর বসতে পারে না, ও তখন হাঁটুতে বাজ পড়ে। তখন বুঝতে হবে কি যদি বলে ঘোড়াও নয় গাধাও নয়, মাঝখানে কি খ চয় চয় র। হ্যাঁ, মুসলমানও নয় আর বেঈমানও নয়, মাঝখানের মাল।
মেরে মেরে মোহতরম দোস্ত আর বুজুর্গ, এই জন্য শুনিয়ে দিচ্ছি, শুনে রেখে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে বোঝার আর ভাবার তৌফিক দিক।
বলেন, কোন কথা বোঝানোর জন্য এই কথাটা বলছিলাম?
যে যারা মিথ্যা কথা বলে তারা নামাজি, নামাজি মিথ্যা কথা বলে, হাজি, মৌলবী, ইমাম সাহেব, পাড়ার নেতা, খবিস তো, জাত খবিস, কিন্তু মিথ্যা বলে বোঝে না। কি বলে? বাবা কদিনের দুনিয়া বাবা, আজ আছি কাল নাই। বলে না, বলে না?
এই আমরা বলি না, বলি না?
কিন্তু কথাটা যে মিথ্যা জানেন? জানেন না। এই মিথ্যা জানেন? জানেন, জানেন, জানেন না। আমি আপনাকে বাস্তব দেখিয়ে দিয়ে যাচ্ছি, এটা নোট করে রাখেন। মেরে মোহতরম দোস্তর বুজুর্গ, আপনার নাম কি? শেখ জাফর ভাই। আমার এই জাফর ভাইয়ের একটা মেয়ে। কটা মেয়ে? এই গল্প মনে রাখেন, কটা মেয়ে? একটা মেয়ে। কটা বললাম? একমাত্র মেয়ে, দেখতে সুন্দরী, লেখাপড়া শিখেছে, উচ্চ শিক্ষিতা। তার চয়েস করে একটা জামাইয়ের দরকার। হ্যাঁ না না, বেচারা দেখে শুনে একটা জামাই ঠিক করেছে। কোথায়? তারকেশ্বর। ছেলেটি বিখ্যাত ইঞ্জিনিয়ার, বাপ বিশাল বড় বিজনেসম্যান। বিয়ে যখন হয়েছে তো দেশের লোকেরা গিয়ে ঘুরে এসে বলেছে, সত্যি ফাতেমা তো তকদির কি রে, চয়েস তকদির। বলে কেন? বলে তোর শ্বশুরের বাড়িটা কিরকম জানিস? বলে কিরকম? আমাদের থেকে ভালো। বলছে শোন, তোর বাপের ঘরটা যেমন, তোর শ্বশুর ঘরের পেচ্ছাপখানা তার থেকে ভালো। পেচ্ছাপখানা? বলছে হ্যাঁ রে, তোর বাপের শোয়ার ঘরটা তোর শ্বশুরের পেচ্ছাপখানার থেকে খারাপ। বলছে সর্বনাশ, এইরকম বাড়ি? হ্যাঁ। তোর বাপ তো খালি মসজিদের মুয়াজ্জিন, আল্লাহ আজান দেয়, আর কিছুই জানে না। আর জানিস তোর শ্বশুর এলাকার বিখ্যাত বুজুর্গ, হাজার হাজার মুরিদান, আরে বিশাল মানুষ, মুখ দেখলে মনে হবে ফেরেশতার মুখ দেখছি। আর তোর জামাই টপ র্যাঙ্কের ইঞ্জিনিয়ার, তাতেও তেমনি। আচ্ছা, এই খবরগুলো শুনে আমার জাফর ভাইয়ের মেয়ে খুশি হবে না নারাজ হবে? খুশি হবে যে আল্লাহ, শ্বশুর বাড়ি ভালো, শ্বশুর ভালো, স্বামী ভালো। বিয়ের পরে আমার জাফর ভাইয়ের বিয়াই বলেছে, ভাই বৌমা আপনার বাড়িতে এখন 2 মাস থাকবে। কেন? বলে আমার বাড়ি একটা বানাচ্ছি, তার পজিশনটা ঠিক হয় নাই, এই জন্য 2 মাস বাদে অলিমাটা করব। বলতেই পারে।
রেজিস্ট্রি হয়ে আছে, থাক, 2 মাস বাদে বউ নিয়ে যাবো বলে দিয়েছে। এইবারে বউটা যখন, জাফর ভাইয়ের মেয়ে যখন এখানে বেড়াচ্ছে, সে দেখেছে বিয়ে হয়ে গেছে, এখন আর তার আটকাবার কেউ নেই। মামার বাড়ি, খালার বাড়ি, ফুফুর বাড়ি, বন্ধুর বাড়ি, বান্ধবীর বাড়ি, ঘরে বাইরে যেমন খুশি ঘরে নেচে বেড়ায়। সবাইকে বলে আমার শ্বশুর এরকম, জামাই এরকম, বাস। এই দিন দিন শরীরও ডেভেলপমেন্ট, শরীর চেহারাও সুন্দর হচ্ছে, দেখতেও আরো লাবণ্যময়ী হচ্ছে। 2 মাস এরকম ছুটে বেড়াচ্ছে, মা কিছু বলে না, বাপ কিছু বলে না, বিয়ে হয়ে গেছে, যাবার করবে। হঠাৎ একদিন সন্ধ্যাবেলা ফোন করছে, কে করে বেজে উঠেছে, ফোনটা ধরেছে, করেছে তো শাশুড়ি। কে মা ফাতেমা? বলছে হ্যাঁ আম্মা জান আমি। ভালো আছিস মা? হ্যাঁ। ঈদ কেমন করলি মা? খুব ভালো মা। তা অনেকদিন হয়ে গেল মা তোকে দেখি নাই, তা শুক্রবার দিন তো শ্বশুর আনতে যাবে, শুক্রবার দিন তো শ্বশুর যাবে, তোমার মাকে তোমার আব্বাকে বলে দিও তোমাকে আনতে যাবে, আর দেরি করবো না বাবা, অনেকদিন দেরি হয়েছে। এই খবরটা যখন শাশুড়ির কাছ থেকে বৌমা পেয়েছে, আর পাওয়ার পরে যখন ওর মাকে আর আব্বাকে বলেছে, কি জাফর ভাইয়া, জাফর ভাইয়ের স্ত্রী খুশি কি খুশি না? কি খুশি রে না? খুশি, আমার মেয়ে চলে যাবে। বন্ধু বান্ধব আত্মীয়দের ডেকেছে, বাড়িতে একটা আনন্দের জোয়ার চলছে, সবার মুখে হাসি, সবাই খুশি। বলেন সবাই খুশি, মেয়েটা খুশি। কেন? কেন? কারণ মেয়েটার মাথায় চেপেছে দুদিন বাদে আমাকে চলে যেতে। যদি বলে সন্ধ্যাবেলা নাস্তা খেতে বসেছে, তো নাস্তা চামচ মারছে আর চামচ থেকে পড়ে যাচ্ছে, মুখ পর্যন্ত যায় না। তো দাদি বলছে হ্যাঁ আর দুদিন বাদে শ্বশুর বাড়ি যাবি তো খেতে বসে ওরকম কেন করছে, খা। তোর মা বলছে ওরকম করো না ছেলের, আমার মন খারাপ হয়ে গেছে, আর খেতে পারছে না। ওর খাওয়া দেখে বোঝা যাচ্ছে যে মেয়েটি আর থাকবে না, চলে যাবে। ওর মাথায় চেপেছে আমাকে চলে যেতে হবে, চলে যেতে। রাতে বিছানায় শুয়ে আছে, এ পাশ ও পাশ করছে, ঘুমোয় না, ঘুমই আসে না। ওর বান্ধবীরা জিজ্ঞাসা করছে, কিরে ফতেমা, তুই তো জামাইয়ের কথা মনে করে কি ছটফট করছিস? দুদিন বাদে তো দেখতে পাবি, এখন ঘুমো, চুপ কর। ওসব কথা খালি বাজে কথা বলছে। ওরা রাগাচ্ছে আর ও রেগে যাচ্ছে, মনটা খারাপ, রাতে ঘুমাচ্ছে না, বসে খাচ্ছে না, চেহারাতে আর আনন্দ লাবণ্য দেখতে পাওয়া যাচ্ছে না, কারণ ওকে চলে যেতে যদি বলে চলে যেতে হবে।
মেরে মোহতরম দোস্ত বুজুর্গ, ওই নাবালক ছোট্ট মেয়েটি এই সাবালক হয়েছে, দুনিয়ার স্বপ্নের সাগরে প্রথম পা দেবে। ওর কানে যখন খবর এসেছে যে চলে যেতে হবে, ওর খাওয়া থেকে বোঝা যাচ্ছে যে ওকে চলে যেতে হবে, ওর শোয়া থেকে বোঝা যাচ্ছে যে ও চলে যাবে, তাই না? ওর মুখ দেখে বোঝা যাচ্ছে যে মেয়েটা থাকবে না, চলে। জোরে বলে। আপনার আমার তো 40 পার করে 60 ক্রস করেছে, মুখ দেখে মনে হয় যে শালা যাবে। কি বলে হাসে দেখো কি, আমি কি গেঁজা করি গল্প শুনেছি খালি হাসালে? ভাই ভাবেন বসে বসে, আপনার আমার দেখে মনে হয় যে এ হারামখোর যাবে। হ্যাঁ, সেই গরুর গায়ে এক ধরনের উকুন হয়, কি বলে আপনাদের এখানে? হ্যাঁ, এই চিপে ধরে থাকে কি বলে না? এঁটুলি। শালা এঁটুলির থেকে জোরে টিপে ধরে আছে, মনে হচ্ছে মাল যাবে, মনে হচ্ছে, এই মনে হচ্ছে 50 ক্রস করে গেছে, দাড়ি চেঁচে হাত বুলিয়ে বলছে না হয় নাই, টেনে ধরে বলছে উল্টে টান। জিভ বুলুলে বোঝা যায় না যে মালের চুল উঠেছে না উঠে, ওর মনে হচ্ছে শালা মরবে, তাই না বলেন না? তাহলে এতদিন যে লোকের কাছে বললি দুনিয়া কদিনের ভাই, আজ আছি কাল নাই, চিটিং বাজ কোথাকার। আরে তো বাচ্চা মেয়ে যখন বুঝেছে তার শ্বশুর বাড়ি যেতে হবে, তার মুখ দেখে বোঝা যাচ্ছে তুই তো 80 বছরের তোবড়া, তো দেখে তো বোঝা যায় না যে তুই চলে যাবি। তোর খাওয়া দেখলে বোঝা যায় না, তোর শোয়া দেখলে বোঝা যায় না, তোর হাঁটা দেখলে বোঝা যায় না, তোর মুখ থেকে বোঝা যায় না যে শালা মরবে। এখন মনে হচ্ছে দুনিয়া কামড়ে ধরে আছে। আর খালি লোকের কাছে বলছে বাবা দুনিয়া কদিনের, তার মানে চিটিং বাজ। কি বলে? জোরে বলে। এটা ছোটখাটো চিটিং বাজি না, কবরে শুয়েও চিটিং বাজি। কবরে শোয়াবার সময় কি দোয়া পড়েছে? এক নিচে রাখো। ওর জীবনে বউরা মাথায় ঘন্টা দেয় না, খালি এতে ঘন্টা দিচ্ছে, কি বলে চেয়ারে ঘন্টা দিচ্ছে। ও ঘন্টা থাকে, বলছে হুজুর এখানকার মেয়েরা মাথায় ঘন্টা দেয় না, আমার মাথায় দিচ্ছে। গরমের দিন সহ্য হয়, উঠে পালাচ্ছে, বুঝতে পারে না। কি বলে পাড়ার বউরা বলবে খাইয়ে ভুল হয়ে গেছে। মেরে মোহতরম দোস্ত আর বুজুর্গ, আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, সতী মানুষেরা, আমি আর আপনি ঠান্ডা মাথায় ভাবি, আমি আর আপনি ঠান্ডা মাথায় ভাবি আর ভেবে বলি,
যে আমাকে আর আপনাকে আজও মনে হয় না যে আমাকে যেতে হবে।
হালাকি কোরআনের ভাষা ছিল ইবাদুর রহমান الذين يمشون على الأرض حونا وإذا خاطبهم الجاهلون قالوا سلاما الذين يبيتون لربهم سجدا وقياما الذين يقولون ربنا اصرف عنا عذاب جهنم إن عذابها كان غراما।
19 পারা সূরা ফুরকানের দেখে গিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন আমার বান্দাদের নমুনা ওই যে মুখ দেখলে বোঝা যাবে আর থাকবে না।
ওকে ওর বান্ধবী রাগাচ্ছে,
দুলাভাইয়ের কথা মনে পড়েছে তাই ঘুম হয় নাই, বল। বলছে হ্যাঁ বুঝতে পারছি, কাল আসবে তো। এরা রাগাচ্ছে আর ও খালি বলছে হট চুপ কথা নেই। হ্যাঁ না না, ও গালি দিয়েছে, মেরেছে, খারাপ কথা বলেছে। আল্লাহ পাক শোনাচ্ছেন ওয়াইজা খাতাবহুমুল জাহিলুনা ক্বালু সালামা,
যখন মূর্খ তর্ক করবে
তখন ও বলবে ভাই আসসালামু আলাইকুম, জলাস না আমাকে, তোরা তোদের মধ্যে চল না, আমাকে জলাস না, আমি চিন্তা যাচ্ছি।
ও যখন বসবে তখন মনে হবে একটা মাথায় বোঝা নিয়ে বসেছে
যে আমি তো জন্ম দিয়েছি চারটে ছেলে, এই তো কাঁচা বয়স, আমাকে আল্লাহ ডাকলে এখনই চলে যাব, বাচ্চা দুটোর জন্য কি করে গেলাম, কোরআন শেখালাম না, আল্লাহকে চিনালাম না, পাক না পাক শেখালাম না, ধর্ম শেখালাম না, ইসলাম শেখালাম না, কলেমা শেখালাম না, ওর মাথায় বোঝা চেপে আছে, বাচ্চা কখন কোরআনওয়ালা হবে, বাচ্চা কখন নামাজ পড়নেওয়ালা হবে, বাচ্চা কখন পাক না পাক শিখবে, আমার বিবি পর্দা ওয়ালি হলো না, আমি এখনো মসজিদে ভালো করে যেতে পারলাম না। ও যখন বসবে তখন মাথায় ফিকির নিয়ে বসবে, ও যখন চলবে তখন এই চিন্তা নিয়ে চলবে, জীবনে এতটা সময় তো পার করে দিলাম, কতটুকু বাকি আছে জানি না, কিন্তু যতটা হারিয়ে ফেলেছি তা তো কভার করতেই পারলাম না।
ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা, যখন জমিনে চলবে ওর চলা থেকে লোকে বুঝে নেবে মানুষটা বেশিক্ষণ থাকবে না।
আল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। রাত যখন গভীর হবে তখন বিছানায় শোবে, কিন্তু চোখে ঘুম আসবে? জোরে বলেন, ঘুম আসবে না। ও যখন মনে হবে আমাকে চলে যেতে হবে, আমি থাকবো না, ও বিছানায় শুয়ে মাথা মালিশে দিয়ে কাঁদবে, ঘুমাবে না। মনে হবে রব্বানা একদিন এমনি করে চিতে সবাই আমাকে শুইয়ে দেবে, মাথায় বালিশ থাকবে না, তলায় বিছানা থাকবে না, উপরে ফ্যান থাকবে না, সাইডে এসি থাকবে না, জানালা দরজা থাকবে না, কোনো সুন্দর নাইট বাল্ব থাকবে না, আর আমার কাছে এসে কেউ একবার জিজ্ঞাসা করবে না তুই ঘুমোসনি কেন, এ কথা কেউ জিজ্ঞাসা করবে না। ও রাব্বাল আলামিন আল্লাহ, কি করে সেদিন ঘুমাবো যেদিন আলো থাকবে না, এসি থাকবে না, বাতাস থাকবে না, যেদিন পৃথিবীর কোনো বন্ধু আর বান্ধবী থাকবে না, খালি মাটিতে শুতে হবে। ঘুম আসবে আল্লাহ? ঘুম আসবে না। ও কথা মনে হলে রাতে ঘুম আসবে? হ্যাঁ, ওর ফজর কাজা হবে, ও ফজরে ওকে আর ডাকতে হবে না, ও দুজনকে ডেকে নিয়ে মসজিদে যাবে। একা যদি বলে যাবে না। আর আপনি আমি জলসা শুনে শুনে ফজরে টেনে লুঙ্গি খুলে নিলেও বলতে পারবে না যে কে খুলে। বাংলা বোঝে না, মিছে কথা বললো? হ্যাঁ, এরপরে একটা পরে পীর সাহেব আসবে, দোয়া খায়ের করবে, আপনারা সব তাবারুক খাবেন। তারপরে তাবারুক খেয়ে যখন শোবেন আর হুঁশ থাকবে মনে হচ্ছে, আর এই যা ঠান্ডা ঠান্ডা হাওয়া আসছে, উফ, কি একবার খালি টেনে গায়ে দিলে হয়। আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনেরা, সুধী মানুষেরা, তো আমি যে এতদিন বলেছি লোকের কাছে যে ভাই দুনিয়া বেশি দিনের নয়, আজ আছি কাল থাকবো না রে ভাই, এটা বলেছি, সত্য না মিথ্যা? এ বাবা যেদিকে তাকাও, খালি দুধের গ্লাসের দিকে তাকায়, তোকে দেবে? আমি খাবো, তোরা খাবো, সেদিকে তাকা। কি বাংলা বুঝে না কোনো একদম চাই। এ বাবাজিরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, কথা মনে রাখার চেষ্টা করো। জলসা সবার জন্য নয়, জলসা জোরে বলে সবার জন্য নয়। কোরআন সাচি ফাসিরু ফিল আরদি, ফাসিরু ফিল আরদি সুমানদুরু কাইফা কানা আকিবাতুল মুকাদ্দিবিন। হাদা বায়ানুল লিন্নাস ওয়া হুদাও ওয়া মাউইযাতুল লিল মুত্তাকিন।
রব্বে জুল জালাল শোনাচ্ছে, অবিশ্ববাসী শুনে রাখো, আমি শুনিয়ে দিচ্ছি শোনো। কোরআন সবার জন্য দিলাম, বায়ান সবার জন্য দিলাম, কিন্তু মুত্তাকিদের জন্য ওয়াজ আর নসিহত দিলাম। মুত্তাকিতে ওয়াজ নসিহত কাজ হবে, মুত্তাকিরা পাবে, তা না হলে পাবে। জোরে বলেন, মুত্তাকি কারা? এই বাবাজি মুত্তাকি কারা? তো কোরআন শোনাচ্ছি, যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল বলে মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। কোরআনের প্রথমে শুনিয়ে দিয়েছে সূরা বাকারাতে, মুত্তাকি হলো তারা গায়েবে বিশ্বাস করে। জোরে বলেন, যারা গায়েবের মালিককে, জোরে বলেন, আল্লাহকে বিশ্বাস করে যারা, মুত্তাকির এক নম্বর হলো, জোরে বলেন, তারা। এবারে আমরা যারা বসে আছি বাবজি, আমরা কারা? গায়েবে বিশ্বাস করি, আল্লাহকে বিশ্বাস করি, হ্যাঁ না না বলেন? আল্লাহকে বিশ্বাস করি, করি না করি না? আল্লাহকে বিশ্বাস করি। এই জন্য মাঝে মাঝে মাথায় হাত দিয়ে চিন্তা করি, চাষ না হলে খাবো কি? আল্লাহ খাওয়াতে পারবেন? আমার আলু যদি না হয় আল্লাহ খাওয়াতে মনে হয়। আল্লাহ পাক শুনছে, ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাত। মৌতের পরের কথা মনে করে বিশ্বাস করো, আর আমি আল্লাহ ভালো মন্দের মালিক এটা বিশ্বাস করো। আমি আল্লাহ পাক শুনেছি খাবার মালিক আমি, দুনিয়া শুধু খালি ওসিলা, খাওয়াবার মালিককে আল্লাহ। লেখা আছে কিতাবে, কিতাবটার নাম কি? কালামুল্লাহ। যে বলেছে তার নাম কি? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বিশ্বাস করে নিলে হেজবুল্লাহ, আর এটা যদি তর্ক করে ও হলো শয়তানের চেলা। এবারে কে কে বুঝে নাও বাপজি, তোমরা আমাকে আর ঝামেলা করো না যাবার বেলা। আমার বাপজির, আমার সোনার চাঁদ বন্ধুরা, আমার সোনামণি মায়েরা বোনেরা, রিস্কাওয়ালা মনে করে রিস্কা ছাড়া রুজি নাই, দোকানদার ভাবে দোকান ছাড়া, জোরে বলেন, রুজি নাই। দোকানি দোকানে যতক্ষণ বসে, চাষি চাষি যতক্ষণ বসে, ব্যবসায়ী ব্যবসাতে যতক্ষণ বসে, অফিসার অফিসে যতক্ষণ বসে, আদালতওয়ালা আদালতে যতক্ষণ বসে, শ্রমজীবী শ্রমে যতক্ষণ বসে, মিলওয়ালা মিলে যতক্ষণ বসে, ফ্যাক্টরিওয়ালা ফ্যাক্টরিতে যতক্ষণ বসে, পঞ্চায়েতের মেম্বার পঞ্চায়েতে যতক্ষণ বসে, অমুসলমানের ছেলেরা খোদাকে বিশ্বাস করে নিজের বুকে হাত থেকে বলো, মুসলমান অতক্ষণ আল্লাহর ঘরে সত্যি বসে, আল্লাহকে বিশ্বাস করে। বাবাজিরা, সোনারা, লালেরা, জ্ঞানীজনেরা, সুধী মানুষেরা, ওই আল্লাহ পাক শুনিয়েছিল অতক্ষণ থাকতে হবে না, অতক্ষণ থাকতে হবে না। চাষি যতক্ষণ থাকে, ব্যবসায়ী যতক্ষণ থাকে, মিলওয়ালা যতক্ষণ থাকে, ফ্যাক্টরিওয়ালা যতক্ষণ থাকে, কারখানাওয়ালা যতক্ষণ থাকে, খামারওয়ালা যতক্ষণ থাকে, অফিসার যতক্ষণ থাকে, অতক্ষণ থাকতে হবে না। শুধু আমি ডাকলে ছুটে আসবি, হাজিরি দিয়েই চলে যাবি, দেরি করতে বলবো না। তবে আমার ইচ্ছায় আসবি আর আমার ইচ্ছায় যাবি, এর বাইরে জন্ম যাবি না। আয় মুসলমানের ছেলে, যারা আজকে জলসায় বসে আছো, যারা আসে নাই তারা বেঁচে গেছে, যারা এসেছো তারা বলো আমরা মোটামুটি নামাজ পড়ি, একটু আধটু বেশি কম, হ্যাঁ না না বলেন, পড়ি আল্লাহর ইচ্ছায় না আমার ইচ্ছায়? জোরে বলেন, হাত তোলেন কে কে আল্লাহর ইচ্ছায় নামাজ পড়ে? হাত তোলেন। আল্লাহর ইচ্ছায় নামাজ পড়েন, হাত যে তুললেন বুঝে তুললেন না শুনে তুললেন? হাত তো তুললেন, নামাজ পড়েন আল্লাহর ইচ্ছা, বুঝে না শুনে? আর কিছু বলে না, জোরে বলে। বোঝা শোনার মধ্যে তফাৎ কি? আপনি উত্তর ভুল দিলে আবার ফের প্রশ্ন হয়ে যাবে, আর উত্তর সঠিক দিলে আর প্রশ্ন থাকবে না। বলেন, সোনার বোঝার মধ্যে তফাৎ কি? সোনা জিনিস ভুলে যাওয়া সম্ভব, বুঝে যাওয়া জিনিস ভুলে যাওয়া অসম্ভব। মনে আছে? বলেন এবারে, বুঝে না শুনে? যদি আল্লাহর ইচ্ছায় নামাজ হতো তাহলে জোহরের নামাজ কি আর আসরে হতো, এশার নামাজ কি আর ফজরে হতো, আজকের নামাজ কি আর কালকে হতো, নফল বাদ যেত, সুন্নত বাদ যেত। হ্যাঁ, এরকম আলু চাষি দেখেছেন যে চারদিকে বাদ দিয়ে শুধু মাঝখানে আলু চাষ করে চলে গেছে?
হ্যাঁ, সে ভালো করে কি চাষ করছে, চারিদিকে ভালো করে দে। হ্যাঁ না না বলে, শুধু মাঝখানে চাষ করছে, চারদিকে মাঠ ফাঁকা, ও চাষে লাভ হবে? তা তুমি সুন্নত পড়ো নাই, নফলও পড়ো নাই, খালি মাঝখানে গবা গপ করে মেরে চলে। তুই কিরম চাষি রে? কি গো? মাল শুনে বলেছে না বুঝে বলেছে? কিন্তু শুনে মল্লা। ওই বাবাজি, গোটা জিন্দিগি নামাজ পড়ছি তো আমার ইচ্ছা, যখন যেমন মন যাচ্ছে তেমন পড়ছি। এখান থেকে চাপাডাঙ্গায় যাচ্ছে কোনো অসুবিধে নেই, এখান থেকে কলকাতায় যাচ্ছে অসুবিধে নেই, এখান থেকে শ্বশুর বাড়ি যাচ্ছে অসুবিধে নেই, বোনাই বাড়ি যাচ্ছে অসুবিধে নেই, তবে ছোট শালির বাড়ি গেলে কোনো অসুবিধে জোরে বলে নেই। মসজিদে ঢুকলি শালা জন্মের কোঁড়া চেয়ারে বসে নামাজ পড়ে, আর চলতে পারবি বাবা, তখন বুঝতে হবে খবিসের আর গাড়ি মা। শালা গোটা দুনিয়া ঘুরিয়ে এলি, তোর কোমরে বাজ পড়ে নাই, মসজিদে ঢুকেই বাজ পড়ে গেল। তার মানে বুঝতে হবে চিটিং বাজের এজেন্ট, শয়তানের খালাতো ভাই। হ্যাঁ, ছি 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 ছি। হাটে গেলি মা বলে আমি বসতে হবে, হাগিস কি করে দাঁড়িয়ে দাঁড়িয়ে, মুতিস কি করে দাঁড়িয়ে দাঁড়িয়ে? মোতার সময় বসতে পারে, হাগার সময় বসতে পারে, নামাজ পড়লে আর বসতে পারে না, ও তখন হাঁটুতে বাদ পড়ে। তখন বুঝতে হবে কি যদি বলে ঘোড়াও নয় গাধাও নয়, মাঝখানে কি খ চয় চয় র। হ্যাঁ, মুসলমানও নয় আর বেঈমানও নয়, মাঝখানের মাল।